হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফরিদগঞ্জ পৌরসভা গরুর হাটে, ঠিক আছে? ওই গরুর হাটে যায় আমরা দেখতে আছি মোটামুটি অনেক গরু হইছে, এখন আরো অনেক গরু আইবো। ক্রেতা করে জিগামু যে কয় টাকা দাম বা কি আসে বিষয়ে। এবছর গরু টাকা আপনার নি ভাই?
হ্যাঁ ভাই, গরুটা আমার কি জন্য ভাই?
ভাই এটা কয় টাকা দাম পড়বো ভাই এই গরুটার?
ভাই এটা মনে করেন তো দুই লাখ আশি হাজার।
কি ভাই এত দাম গরুর?
হ্যাঁ ভাই, এটা তো মনে করেন তো খুবই শান্ত একটা গরু।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো জানলাম, আমরা আরো ব্যাপারে আছে এখানে, হ্যাঁ তো জানতে আছি, আপনি থাকেন, আপনাদের পরে আবার আসবনি, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ কাকা, আপনি কোন আপনি গরু কয়টা আনছেন কাকা?
এদিকে
কয়টা আনছেন? বাইশটা।
বাইশটা
কোন বাইশটা আনছেন আপনি কাকা?
এ এমনি আছে সব বাইশটা।
এই যে এই বাইশটা আপনার, এটি সব আপনার?
হ্যাঁ হ্যাঁ
এগুলো মোটামুটি সব আপনি নিজে মানে নিজে ফালছেন নাকি?
হ্যাঁ, এই পালা গরু আছে।
ফালা গরু সব। তো এগুলোর দাম বর্তমানে মানে দাম কিরকম কি?
কোনটার কথা জিজ্ঞাসা?
মানে ধরেন না এটার দাম কত? এই যে এটার দাম কত?
এটা চাইছি তিনশো তিরিশ,
তিনশো তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ চাইছি।
তো এই ভিডিও ছাড়া যদি কেউ আয় তাহলে মনে করেন আপনি কত হলে ছাড়বেন? কোন
দুই পঞ্চাশ হলে ছাড়বো, দুই পঞ্চাশ হলে ছাড়বো।
দুই পঞ্চাশ হলে ছাড়া দিবেন? আচ্ছা ঠিক আছে কাকা। এই যে গরুটা ভাই অনেক ভালো একটা গরু, ঠিক আছে? কাকা নিজে ফালছে, অনেক ভালো একটা গরু। এখানে লোকেশন হলো আপনার পৌরসভা, ফরিদগঞ্জ পৌরসভা মাঠে আয়া পড়বেন। বৃহস্পতিবার হাট আছে, একবার ঈদের দিন সকাল পর্যন্ত গরু আছে, ঠিক আছে? যে কোনো গরু, যে কোনো দামের গরু, সব গরু পাওয়া যাবে।
হ্যাঁ, ছোটো বড় মিলাই আছে সবই আছে, ছোটো বড় মিলাই সবই আছে, বড় আছে ছোটো আছে সবই আছে।
হ্যাঁ, ছোট বড় মিলে সব গরু আছে। আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।